বসন্তের আগেই মানুষের ফুল ঝরে যাচ্ছে পাতার মতো। আমাদের অ্যাক্টিভিটি চাই। শীতের সময় ঘর কোনো হয়ে বসে থাকলে কিন্তু চলবে না। কোমরে ব্যথা হতে পারে, নানান কিছু হতে পারে, পায়ে ব্যথা হতে পারে। অ্যাক্টিভিটি যদি না বাড়ানো যায় তাহলে শরীর কিন্তু পঙ্গু হয়ে যাবে মুহূর্তের ভিতরে। অতএব আমরা কোমরে ব্যথা নিয়ে একটা ভিডিও করব বন্ধুদের জন্য। রোদের ভিতরে রোদ কেন লাগাবো? লাগানোর পিছনে কারণ আছে। রোদে পূর্ণ ভিটামিন ডি থাকে। হ্যাঁ, ভিটামিন ডি কিন্তু শরীরের জন্য খুব প্রয়োজন। যদি ঘরে বসে থাকে তো ভিটামিন ডি কানেকশন ডি কোথায় পাবেন? আপনি ডিমে পেতে পারেন, শাকসবজি পেতে পারেন, ফলে পেতে পারেন, দুধে পেতে পারেন। এগুলো তো কি যোগ করবেন? একটা হচ্ছে গরম সেক দিতে পারেন যেখানে ব্যথা, ব্যথা আপনার কমবেই। আর একটা যোগ ব্যায়াম করেন, আমি দেখাচ্ছি এখন। এইভাবে হাঁটু গেড়ে বসবেন, এই হাঁটু থেকে পা পর্যন্ত লেন্থটা সমান থাকবে কিন্তু, খেয়াল করবেন। খেয়াল করে এই হাঁটুর থেকে পাটা এইভাবে ধরবেন, হ্যাঁ, ধরে আস্তে আস্তে ঘাটটা পিছনের দিকে বাঁকানো, কোমর উপর চাপ পড়বে। খুব সহজ এক্সারসাইজ, ঘরে বসে অনায়াসে করতে পারেন। আমরা বাইরে দেখাচ্ছি প্রকৃতির মাঝে। সকাল সন্ধ্যা দুবেলা অভ্যেস করুন। সেই সাথে B6 এবং B12 জাতীয় খাদ্য, ডিম, দুধ, কলা, ফল, শাকসবজি প্রত্যেকটা দিন প্রয়োজন শরীরের জন্য। যদি সুস্থ থাকতে চান, সুস্থতা বজায় রাখতে গেলে খাদ্য অবশ্যই প্রয়োজন এবং প্রত্যেকটি খাদ্য সঠিকভাবে দাঁতে চিবিয়ে খাবেন। তাছাড়া আপনার যে ঝরা পাতা দেখালাম, ঝরা পাতার মতো ঝরে পড়বেন অকালে।